হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আমি সৌরভ, সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এখন যে সিএনজিতে আছি, সিএনজিটা নিয়ে এই নদীটা পুরো পার হয়ে যাব। এত দুর্গম একটা এলাকা যেটার কথা না বললেই নয়। তো এই দুর্গম এলাকাটায় আমরা নদীর ভিতর দিয়ে যাচ্ছি, সিএনজি নদীর পাশ দিয়ে। পুরা এলাকা কিন্তু বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে, আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতেছেন। যেহেতু আমরা দেশের বিভিন্ন থানা উপজেলায় যাই, তো সেক্ষেত্রে কিছু কিছু ভিডিও ফুটেজ আমরা নেই, নিয়ে চেষ্টা করি বিনোদনমূলক ভিডিও আপনাদেরকে উপহার দেই। সব সময় আপনারা আমাদের সঙ্গে আছেন, সঙ্গে থাকবেন। তো আপনাদেরকে যেহেতু আমরা সুন্দর সুন্দর ভিডিও প্রতিনিয়তই দেওয়ার কিন্তু ভিউয়ার্স চেষ্টা করি। যেহেতু এটা দুর্গম এলাকা, তো একবারে অবস্থা খারাপ। আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে যতটুকু কাভার করা সম্ভব হয়েছে চেষ্টা করেছি আপনাদেরকে সুন্দর কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য। আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে কিন্তু দেখতেছেন যে কি অবস্থা, চারপাশেই কিন্তু নদীর পাড়ে লোকজন আছে। আমরা এই সিএনজি নিয়ে পুরা নদীটার পাড়টা কিন্তু পার হব। দেখতেছেন আপনারা এই নদীর মাঝখান দিয়ে কিন্তু এই যে মানুষ যাচ্ছে নৌকা নিয়ে। যেহেতু বর্ষার সিজন ছিল, এই কারণে কিন্তু পুরা এলাকাটাই প্লাবিত হয়ে গেছে বন্যার পানিতে। তো আল্লাহ তাআলার কাছে সবাই দোয়া করবো বেশি বেশি দুর্গত এলাকায় যে সকল মানুষ আছে তাদেরকে আল্লাহ তাআলা যেন হেফাজতে রাখে, সেই দোয়াটাই কিন্তু আমরা সবাই করব। তো আমরা সহি সালামতেই আল্লাহ আল্লাহ বলতে বলতে আল্লাহ তাআলার নাম নিয়ে আমরা সহি সালামতেই কিন্তু আমরা ঘাটে কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। আপনারা কিন্তু ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতে পারবেন। কিন্তু অসংখ্য নদীর দুই পারেই কিন্তু লোকজন, অনেক লোকজন দাঁড়ানো আছে। বন্যার পানির কারণে তারা কোনো দিকে যাইতে পারতেছে না। দুর্গম এলাকা হওয়ার কারণে না পাওয়া যায় গাড়ি, ভালো নৌকা গাড়ির কোনো ব্যবস্থা নেই। তারপরও মানুষের অনেক কষ্ট। আপনাদেরকে ভিডিও ফুটেজের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। প্রতিনিয়তই আপনাদের জন্য চেষ্টা করব ভালো ভালো নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। যেহেতু আমরা বাংলাদেশের বিভিন্ন থানা উপজেলায় ঘোরাঘুরি করি এবং ঘোরাঘুরি করে সেখান থেকে ভিডিও কালেক্ট করে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেই। তো ধন্যবাদ সবাইকে। কেমন লাগছে ভিডিও?